আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ঘাস চাষ করতে চান, আসলে দ্বিধাদ্বন্দ্বে আছেন ঘাসের কাটিং ভালো হবে কিনা আমাদের বা কিরকম হবে, তো এই যে আমরা এখন কাটতেছি ডেলিভারির জন্য, এই ঘাসটাই কিন্তু আপনাদেরকে আবার দেবো আমরা। তো এই ঘাসটাই আপনারা পাবেন, এরকম ঘাসই পাবেন, আমরা এরকম ঘাসই ডেলিভারি দিই। এই যে দেখুন এখানে কাটিং পরিষ্কার করে রাখা হয়েছে। কাটিং কিন্তু একেবারে বেশি মোটাও না, আবার একেবারে চিকনও না, মিডিয়াম কাটিং আমাদের কাছে, মিডিয়াম কোয়ালিটির কাটিং, শিকড় আছে। তো চার থেকে পাঁচ গিটের কাটিং আমাদের কাছে পাবেন এখন, চার থেকে পাঁচ গিটের কাটিং। তো দাম জানতে বা কিভাবে ডেলিভারি দেই বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো কুরিয়ারে ডেলিভারি করে থাকি। আপনার কুরিয়ার খরচটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের টাকা আপনি প্রোডাক্ট পাওয়ার পরে দিবেন। আপনার জেলা এবং উপজেলা বা হোম ডেলিভারি চাইলেও নিতে পারবেন, সেটা আপনার ফোনে কনফার্ম করে আপনি ডেলিভারিটা কনফার্ম করবেন কথা বলার পরে। খাটো একটি ঘাস কিন্তু সুপায় অনেক বেশি, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিং ডেলিভারি দিই। তো কাটিংয়ের কোয়ালিটি নিয়ে চিন্তা না করে আপনারা আমাদের কাছ থেকে এখনই সংগ্রহ করতে পারেন। আমাদের কাটিংগুলো জার্মিনেশন রেট স্মার্ট নেপিয়ারে কমপক্ষে নব্বই পার্সেন্ট জার্মিনেশন হবে। অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটা জার্মিনেশন রেট ভালো। তো আপনার উঁচা জমি থাকলে, জমি রেডি থাকলে কোনো চিন্তা ভাবনা ছাড়াই আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।